আল-বারাকা এগ্রো, কামরুল হাসান মৃধা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া, আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল-বারাকা এগ্রো, কামরুল হাসান মৃধা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া, আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার ভাই। সেই ডিলার ভাইয়ের মাল যাবে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। আর এই সরাইল ব্রাহ্মণবাড়িয়ার যিনি কামরুল হাসান মৃধা, তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আমরা এই ডিলার ভাইয়ের মোবাইল নাম্বারটাকে জানিয়ে দেই, তারপরে কি কি অবস্থায় মালগুলো যাচ্ছে, কোথায়, কত বস্তা, সেগুলো আপনাদেরকে বর্ণনা দেব। Zero one nine six zero seven six zero one eight seven three seven two, এটা হলো আমাদের এই কামরুল হাসান মৃধা ভাইয়ের মোবাইল নাম্বার। যারা ব্রাহ্মণবাড়িয়া সরাইলের আশেপাশে আছেন তারা চাইলে এই কামরুল হাসান মৃধা ভাইয়ের কাছ থেকে মাল সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল আকৃতির ট্রাক, যেটি তিনশো আশি বস্তা মাল লোড হচ্ছে গাড়িটাতে। আর এই লোড হওয়া মালটাই যাবে সরাইল ব্রাহ্মণবাড়িয়ার এই কামরুল হাসান মৃধা ভাইয়ের আল বারাকা এগ্রোতে। আর এই এগ্রো থেকে যারা মাল সংগ্রহ করছেন তাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। আমরা আপনাদেরকে এতক্ষণ দেখালাম যে মালটা কিভাবে লোড হচ্ছে গাড়িতে, সেটা দেখতে পাচ্ছেন। এই যে সারি সারি সাজানো আছে, যে মালগুলো প্রস্তুত হয়ে গেছে অলরেডি সাঁইত্রিশ কেজি ওজন হয়ে, সেগুলো এখন যাচ্ছে সরাইল ব্রাহ্মণবাড়িয়ার এই অঞ্চলে। আমরা এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো মাল ভাঙানোর দৃশ্য। এই যে ভুট্টা, ধান, গম, যব, খেসারি, মসুরি সহ এই অংশগুলো যে আছে এইগুলো। আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের। এখন আমরা আপনাদেরকে যে দৃশ্যটা দেখাচ্ছি এটা হলো যে যে তিরিশটা আইটেম মিশিয়ে যখন প্রস্তুত হয়ে গেছে মাল, তখন সাঁইত্রিশ কেজি যে ওজন করা হচ্ছে সেই দৃশ্যটা। প্রত্যেকটা বস্তার ওজন সাঁইত্রিশ কেজি নেট ওজন হওয়ার পরে তারপরে এই বস্তাগুলোকে প্যাকেটবন্দি করা হয় এবং এই প্যাকেটবন্দিকৃত মালটাই মূলত মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই মাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একের পর এক বস্তার সাজানো ভরা হচ্ছে এবং ওজন করা হচ্ছে। তারপরে বস্তাগুলো ওজন করে প্রত্যেকটা বস্তায় মুখে আপনার সেলাই করে তারপরে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সাঁইত্রিশ কেজি ওজনের এই মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা, যেটি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে ইতিমধ্যে কেউ ডিলারশিপ নিয়েছেন, কেউ বা তার নিজের খামারে খাওয়াচ্ছেন। এই খাবারগুলো সমৃদ্ধ বাংলাদেশের সকল অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে লোড হচ্ছে যে খাবারগুলো, সেগুলোর এই যে আমাদের একটা যে অটো ভ্যান এখানে রেডি হচ্ছে, প্রত্যেকটা ভ্যানে করে যাচ্ছে এই খাবারটা এই ট্রাকে। আর যেটি যাবে আল বারাকা অ্যাগ্রো কামরুল হাসান মৃধা ভাইয়ের সরাইল ব্রাহ্মণবাড়িয়া সদরে। মোবাইল নাম্বারটা আমরা আবার একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেই এই কামরুল হাসান মৃধা ভাইয়ের zero one nine six zero one eight seven three seven two, এটা হলো কামরুল হাসান মৃধা ভাইয়ের মোবাইল নাম্বার। যারা এই মোবাইলে যোগাযোগ করে মাল নিতে চান তারা নিতে পারবেন। আবার যারা সরাসরি আলবারাকা অ্যাগ্রোতে যেয়ে আপনার মাল সংগ্রহ করে আপনি আপনার পশুকে খাওয়াতে চান তারা পারবেন। সেই সঙ্গে আবার একটু বলে দেই, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা। রেডি হয়ে গেছে ট্রাক তিনশো আশি বস্তার, ছেড়ে যাবে এখনই। আপনারা সবাই ভালো থাকবেন, মাল নেবেন সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।